বাংলাদেশে সাধারণ ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। ইতালির রোমে বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ ও স্কুলের শিক্ষার্থীরা প্রতিবাদ সভায় স্লোগানে মুখরিত করে তোলে মালাতেস্তার চত্বর।
তুমি কে, আমি কে, চাইতে গেলাম অধিকার।
একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ছাত্র সমাজের এগিয়ে যাওয়ার প্রত্যাশা তাদের।
প্রথমত কোটা আন্দোলন ছিল, এখন এটা মোটেও আর কোটা আন্দোলন নাই, এখন এটা হচ্ছে খুনের বিচার। অনেকগুলা মার্ডার হয়েছে, অনেকগুলা হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ডের গুলো বিচার চাই। এবং ছাত্র ছাত্রী শিক্ষার্থীদেরকে বলবো যে আমরা তোমাদের সাথে আছি। একশো চুয়াল্লিশ ধারা আসলে আমরা মানি না, আমরা কখনোই একশো চুয়াল্লিশ ধারাকে মানবো না, এটাকে কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না।
আজকে ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দিব না, লাশের হিসাব দিয়ে আমরা কোটার হিসাব করব না।
প্রতিবাদকারীরা বলেন, অধিকার চাওয়ায় নিরীহ ছাত্রদের বুকে গুলি চালানো হচ্ছে, এটা কেমন স্বাধীনতা?
আমরা আমাদের অধিকার চাই, সেখানে যদি আমাদেরকে মেরে ফেলা হয় তাহলে সেটা কিসের স্বাধীনতা?
আমরা আর রক্তাক্ত হতে দেখতে চাই না আমাদের বাংলাদেশকে। বাংলাদেশকে চাই যেন একটা স্বাধীন বাংলাদেশ হতে পারে আমাদের দেশ আবার।
ছাত্ররা যদি হেরে যায়, ফিরে যায় খালি হাতে, স্বৈরাচার তবে গোলামির শিকল পরাবে সবার পায়ে। আমরা আমাদের স্বাধীনতা ফেরত চাই, আমরা আর আমাদের রাস্তায় রক্ত দেখতে চাই না, আমরা আমাদের সবাইকে বিজয় দেখতে চাই। আমরা সবাই একদিন বিজয় হব এবং আজকে হোক কালকে হোক আমরা বিজয় সুর আমাদের ঘরে নিয়ে আসবো।
আমরা দেখতে চাই না যে পুলিশ তারা মানুষ স্টুডেন্টকে গুলি মারে।
আজকে আমরা এই দিন এইখানে উপস্থিত হয়েছি শুধু আমাদের দেশের জন্য, দেশকে বাঁচানোর জন্য।
বাংলাদেশের ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেন রোমের শিক্ষার্থীরা।
আমার ছোট আমার দেশে আমাদের যত ভাই বোনেরা আছে তারা তোমরা জাস্ট এখানে দেখো, আমরা সবাই তোমাদের সাথে আছি।
আমরা ইতালিতে যাচ্ছি ছাত্র সমাজ আছি, সেই ন্যায্য দাবির পক্ষে সমর্থন জানাতে আমরা সবাই এখানে এক হয়েছি।
বাট আমরা সবসময় চেষ্টা করবো মেন্টালি ওনাদের সাপোর্ট করার। আমরা যেখানেই আছি, আমাদের এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে দায়িত্ব হলো যে গ্লোবালি এটার অ্যাওয়ারনেস রেজ করার জন্য।
শুধু রোম নয়, ইতালির বিভিন্ন শহরে গর্জে উঠেছে ছাত্র সমাজ। আগামীতে সকল দেশীয় ছাত্রদের নিয়ে ঐক্যবদ্ধ প্রতিবাদের সম্ভাবনার ইঙ্গিত দেন ইতালিতে আন্দোলনকারী বাংলাদেশি শিক্ষার্থীরা।
চাইতে গেলাম অধিকার, তুমি কে আমি কে?
Probash T V news, Rome, Italy.